বন্ধুরা দেখুন, এই যে লিকুইড সারটা দেখতে পাচ্ছেন, এখন তো আমরা গাছেতে সর্ষের খোল ব্যবহার করতে পারছি না। কেন করতে পারছি না সেটাও ছোট্ট করে বলে দেবো বন্ধুরা। আর এই কাপড়টা দিয়ে আমি কিন্তু এক মগ মতো এটাকে ছেঁকে নিয়েছি, দিয়ে এবারে কিন্তু আমি দশ লিটার জলের মধ্যে মেশাবো এটাকে। আর এই দেখুন সর্ষের খোল রয়েছে। আর এগুলো এই যে সারটা আমি তৈরি করেছি, অনেক সময় কি হয় এমন কিছু জিনিস থাকে যে তার মধ্যে এত গুণাগুণ থাকে আমরা কিন্তু জানতে পারি না, আমরা কিন্তু ফেলে দিই। সেরকমই একটা জিনিস যে খারাপ হয়ে গেলে আমরা ফেলে দেওয়া জিনিসটা দিয়ে কিন্তু দুর্দান্ত সার একটা কিন্তু তৈরি করে নিতে পারি। এবং দেখুন আমি যে গাছগুলোতে এক মগ এক মগ করে দিয়ে দেব এবং আর কি কি গাছে দিতে পারি সবটাই কিন্তু আজকে বলবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক তথ্য কিন্তু আছে, কতদিন সময় লেগেছে সবটা আমি কিন্তু বলবো।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।
ফুল গাছ ছাড়া বন্ধুরা আর কি কি গাছে এটা আমরা ব্যবহার করতে পারি সেটা বলবো, কখন ব্যবহার করলে এটা ভালো হবে বন্ধুরা সবটাই বলবো। চলুন আস্তে আস্তে আপনাদেরকে গাছগুলোকে দেখাই, দেখাতে দেখাতে কথা বলবো বন্ধুরা। আর বলি, আমার যদি এই টিপসগুলো ভালো লাগে আপনাদের, আমার যে পুরনো বন্ধুরা আছে তারা তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন আমি কিন্তু ওখানে যে প্রথমেই যে গাছটা দেখালাম সেটা হচ্ছে ডবল ধুত্র ফুলের গাছ। আমি প্রথম বসালাম, অনেক দিন ধরে খুঁজছিলাম পাচ্ছিলাম না, তা পেয়েছি তাই লাগিয়েছি। দেখুন আমার কিন্তু এই গাছগুলোতে কিন্তু আমি সাত দিন আগে একবার ব্যবহার করেছি, আবার সাত দিন পরে এই যে ব্যবহার করছি এটা, এই লিকুইডটা গাছে দিয়ে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু এটাকে ব্যবহার করা যায়। তাহলে এটাকে আমরা কখন ব্যবহার করব বন্ধুরা? ব্যবহার করব যখন মানে আমরা কিন্তু একটু ছোট গাছে দেব না, ছোট গাছ থেকেই যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আমরা এটার মধ্যে দিতে পারি। এটার মধ্যে কি কি আছে সেটাও আমি কিন্তু বলে দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবার এই দেখুন এই যে ফল গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ফল গাছগুলোতেও দেয়া যাবে। আমি কিন্তু কদিন আগেই মিশ্র সার দিয়েছি, সে ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, যার জন্য এই মুহূর্তে আমি কিন্তু এই ফল গাছগুলোর মধ্যে দিচ্ছি না, আমি কিন্তু পনেরো দিন বাদে এটা কিন্তু দেব। একদম পাতলা করে এই দশ লিটার জলেতে এক মগ নেব। এবং এই যে কুল গাছগুলো দেখতে পাচ্ছেন এতে কিন্তু মিশ্র সার আমি দিইনি, ওতে কিন্তু আমি দিয়ে দেব। দেখুন গাছগুলো দেখুন কত সুন্দর আছে। আমি কিন্তু এইভাবেই কিন্তু অল্টারনেট করে গাছেতে খাবার দিতে থাকি। আর সবজি টবজি গাছে তো আমি আগেও বলেছি যে আমি কিন্তু মিশ্র সার ব্যবহার করি না। এই দেখুন একটা ছোট্ট ঝিঙে গাছ, এখানে রয়েছে হোঁপা গাছ বন্ধুরা, লঙ্কা গাছ, সমস্ত গাছে কিন্তু এই লিকুইডটা কিন্তু ব্যবহার করা যাবে বন্ধুরা। আর এই দেখুন জামরুল গাছে প্রচুর ফুল এসেছিল, তাতে প্রচুর ঝরে গেছে, আর এই কটা রয়েছে, জানি না থাকবে কিনা। আর আর এই যে বন্ধুরা সর্ষের খোলটা দেখতে পাচ্ছেন, এটা আমরা মাটিতে দিতে ভয় পাই, কারণ হচ্ছে মাটিটাকে গরম করে দেয়। আমরা কিন্তু এক মুঠো যদি সর্ষের খোল নিই, যদি দশ লিটার জলের মধ্যে দিয়ে আমরা পাতলা করে গাছে দিই, সেটা যদি পনেরো লিটার করে দিই তাহলে কিন্তু অসুবিধা নেই, আমরা দিতে পারি। আর এই লিকুইডটা কিন্তু আমি সমস্ত গাছেই ব্যবহার করি। এই মানে কামরাঙা গাছটা যে দেখতে পাচ্ছেন, লেবু গাছ থেকে আরম্ভ করে সমস্ত গাছে কিন্তু এটা ব্যবহার করি এই লিকুইডটা। আমি বলবো আপনারা একবার ব্যবহার করে দেখতে পারেন, দুর্দান্ত কাজ কিন্তু। আমরা কিন্তু জবা থেকে আরম্ভ করে গোলাপ থেকে আরম্ভ করে সমস্ত গাছেতে এটা ব্যবহার করব। শুধু ফল গাছগুলোতে এই মুহূর্তে ব্যবহার করছি না, আগেই বলে দিলাম আপনাদেরকে যে আমি কিছুদিন আগে মিশ্র সার দিয়েছি বলে। তাই এবারে এটাকে কিভাবে তৈরি করেছি সেটা বলে দিই। এটা আমার তৈরি করতে বন্ধুরা সময় লেগেছে হচ্ছে পনেরো দিন। আমরা কি হয়, এটা যেটা দিয়ে তৈরি করেছি সেটা হচ্ছে একটা হচ্ছে বেল। আমার এখানে একটা সামনে গাছ আছে, আমি দেখেছিলাম যে বেল প্রচুর পড়ে আছে, তা আমি দেখলাম যে একটুখানি মজার ছলেই আর বছরে আমি করেছিলাম যে দেখি এটা থেকে একটা লিকুইড সার করা যায় কি না, তাই আমি কিন্তু নিয়ে এসেছিলাম। নিয়ে এসে কিন্তু যখন দেখলাম যে সারটা তৈরি করে ব্যবহার করলাম বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট গাছেতে। তাই ভাবলাম এবারেও করছি, তা তাহলে আপনাদের সামনে তুলে ধরি, আপনাদেরও যদি কারোর উপকারে লাগে বন্ধুরা। আর এটা হচ্ছে আমার সময় লেগেছে পনেরো দিন করতে লিকুইড সারটা। আর এই বেলটাও আমি কাছ থেকে আপনাদের জুম করে দেখিয়ে দেব। আপনারা কিন্তু পনেরো দিন অন্তর বা দশ দিন অন্তর একবার কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখানে যে তথ্যটা আমি দেব সেটা হচ্ছে, তথ্যটা হচ্ছে বন্ধুরা যে আমাদের যে আমি বলেছিলাম যে পনেরো দিন, এটা কিন্তু তিন মাস পর্যন্ত রাখা যায়, রেখে আমরা কিন্তু এটা করতে পারি। তাহলে আমরা যদি এই বেল পাই তাহলে আমরা আরও তিন মাস তৈরি করে রেখে দিলে আমরা কিন্তু অনেকটা দিন এরকম একটা অর্গানিক সার কিন্তু গাছের মধ্যে দিতে পারি। তাহলে আর আমাদের সরষের খোলটা ব্যবহার করতে হবে না। মাছের তেলের লিকুইড আছে, এই আমি বেল দিয়ে যে লিকুইডটা বললাম, এইগুলো যদি আমরা করতে থাকি তাহলে কিন্তু আমাদের গাছে কিন্তু কোনো নিউট্রিশনের অসুবিধা কিন্তু হবে না। আর এই যে বেলটা রয়েছে, বেলের মধ্যে কি কি রয়েছে বলুন তো? এই একটা বেল নিয়েছি আমি বন্ধুরা, আর পঞ্চাশ গ্রাম গুড় নিয়েছি, দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম পনেরো দিন। পনেরো দিন ভিজিয়ে রাখার পরেতে আমি কিন্তু এটা এবার রেখে মানে ভিজিয়ে রেখেছিলাম, মানে এর মধ্যে লিকুইড করে দিয়েছিলাম। আমি দেখাচ্ছি, দেখুন বেলের খোলাগুলো এই যে দেখতে পেয়েছেন, এখানে এই যে ভেতরে যে শাঁসটা নরম হয়ে গেছে, এটাকে নিয়ে ভালো করে চটকে নেব। চটকে নিয়ে আমি কিন্তু পুরোটা এবার ছেঁকে নেব, ছেঁকে নিয়ে রেখে দেব। দিয়ে তিন মাস পর্যন্ত বললাম আগেই ব্যবহার করা যায়। আমরা কিন্তু দশ লিটার জলে এক মগ করে কিন্তু ব্যবহার করব, সমস্ত গাছেতে এটা দেব। আর এর মধ্যে বন্ধুরা রয়েছে, এখানে তো আমরা বেলের মধ্যে জানি ভিটামিন এ সি আমাদের শরীরের জন্যও ভালো, আর গাছের জন্য এতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। তাহলে গাছের এগুলো আমাদের কতটা প্রয়োজন পড়ে বলুন। তাই মানে একবার আপনারা ব্যবহার করে দেখতে পারেন। অনেক সময় হয় না, বাড়িতে বেল নিয়ে এলাম, বেলটা হয়তো পোকা হয়ে গেল, ফেলে দিলাম। ফেলে দেবেন না আর বন্ধুরা, আমি যেভাবে বললাম আপনারা একবার সারটা তৈরি করে দেখুন, দুর্দান্ত কিন্তু রেজাল্ট। প্রত্যেকটা গাছে ব্যবহার করুন, আমিও ব্যবহার করেছি, আমি যেটা করেছি সেটাই আজকে আপনাদের সামনে বললাম। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এরপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্টে বলবেন, আমি আমার যথাসাধ্য আমি উত্তর দেব, উত্তর দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর দেখুন সবথেকে হচ্ছে পনেরো দিনের মধ্যে কিন্তু সারটা হয়ে যাচ্ছে। হুম, আর এই এই দেখুন আমি যে ছেঁকেছি এখানে দেখুন বীজগুলো দেখুন, দেখিয়ে দিলাম একবার আপনাদেরকে। কিছু কিছু জিনিস থাকে না, মানে মজার ছলে করতে গিয়ে সত্যি একটা দুর্দান্ত রেজাল্ট হয়, সেটা হলো এই লিকুইডটা, বুঝতে পেরেছেন বন্ধুরা? এবারে চলুন কাছ থেকে আপনাদেরকে দেখাই আমি বেলটা কোথা থেকে পেয়েছি। এই দেখুন এখানে সামনেই আমার রাস্তায় বেরোতে সামনেই বাঁ সাইডে এই গাছটা রয়েছে। দেখুন এরকম যেগুলো মানে ভালো নয় ওরা নিয়ে যায় না, সেখান থেকে আমি কুড়িয়ে নিয়ে এসে এটা করেছি। দেখুন কত রয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন। এমনি কিন্তু ভীষণ ভালো বেলটা, এমনিই ভালো, কিন্তু যেহেতু পোকা হয়ে গেছে যার জন্য আমি এটা কিন্তু করেছি। এটা তিন মাস পর্যন্ত রাখবো। আর বেল যদি আমি একটা রেখে দিতে পারি তাহলে আমি আবার কিন্তু করব, তাহলে আবার তিন মাস কিন্তু আমি এই লিকুইড সারটা কিন্তু ব্যবহার করতে পারবো গাছের জন্য। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন বন্ধুরা। এখনকার পরিস্থিতিটা বন্ধুরা একদমই ঠিক নেই, কেন বললাম সকলেই বুঝতে পেরেছেন। তবু আমাদের সাবধানে থাকতে হবে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সবুজের সঙ্গে থাকবেন। আর যে সারটার কথা বললাম আপনারা একবার ব্যবহার করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট কিন্তু।
ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, আজকের মতো রাখলাম, নমস্কার।